Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো আটটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, পরপর গুলেনবেরির শিকার রাজ্যে, এবার এলো জগদ্দল ছাত্রের মৃত্যুর খবর। তো নতুন কোনো অসুখ নয় গুলেনবেরি সিনড্রোম, তবে এই মুহূর্তে আকস্মিকভাবে ছড়িয়ে পড়েছে স্নায়ুর এই অটো ইমিউন ডিসঅর্ডার। মহারাষ্ট্রের পুনেতে এই রোগে আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে গিয়েছে। কিন্তু শুধু মহারাষ্ট্র নয়, বাংলাতেও একের পর এক জায়গায় থাবা বসাচ্ছে এই অসুখ জিবি সিনড্রোম। শুধু আক্রান্ত নয়, রাজ্যে একাধিক মৃত্যুর খবর নড়িয়ে দিয়েছে রাজ্যবাসীকে, ভয় ধরাচ্ছে অজানা আতঙ্ক। গুলেনবেরি সিনড্রোমে এনআরএস হাসপাতালে মৃত্যু হয়েছে আমডাঙ্গার 17 বছরের কিশোরের। এখানেই শেষ নয়, রাজ্যের জিবি সিনড্রোমে আক্রান্ত হয়ে আরও এক কিশোরের মৃত্যুর খবর সামনে এলো। গত 26শে জানুয়ারি জগদ্দলের কিশোরের মৃত্যু হয় বিসি রায় শিশু হাসপাতালে। মৃত দেবকুমার সাউয়ের বয়স ছিল 10 বছর, বাড়ি উত্তর 24 পরগনার জগদ্দলে। 7 দিন হাসপাতালে চিকিৎসাধীন ছিল ওই কিশোর। স্বাস্থ্য ভবন সূত্রের খবর, বিসি রায় হাসপাতালে আরও 2 শিশু চিকিৎসাধীন এই সিনড্রোম নিয়ে। তবে হাসপাতাল সূত্রের খবর, একজন অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, আরেকজনের অবস্থা সংকটজনক, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। অন্যদিকে পার্ক সার্কাসের ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভেন্টিলেশনে রয়েছেন 8 এবং 9 বছরের দুই বালক। এদের মধ্যে একজন 1 মাসের ওপর ভেন্টিলেশনে রয়েছে। এদিকে গুলেনবাড়ি একটি বিরল স্নায়ু রোগ, তবে এই রোগ আটকানোর কোনো উপায় সেভাবে নেই। এই গুরুতর অটো ইমিউন ডিসঅর্ডার পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, আর এর প্রথম লক্ষণই হলো পেশির দুর্বলতা। অনেকেই অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতাকে শারীরিক দুর্বলতার ফল বলে মনে করেন, কিন্তু যেভাবে জিবি সিনড্রোম থাবা চওড়া করছে তাতে সামান্যতম অসাড়ভাবও গুরুত্ব দিয়ে দেখতে হবে। অবহেলায় পক্ষাঘাতের মতো উপসর্গ হতে পারে, যা বিছানায় ফেলে দেয় মানুষকে। এই রোগটির শুরু থেকেই ঠিক চিকিৎসা না করালে প্রাণের ঝুঁকিও হতে পারে। এই রোগের নামকরণ করা হয়েছে ফরাসি নিউরোলজিস্ট জার্জেস গুইলেন এবং জিন আলেকজান্ডার বারের নাম অনুসারে। তারাই 2016 সালে এই রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেন, যদিও জিবিএস যে কাউকে প্রভাবিত করতে পারে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, 3 তালাকের মাধ্যমে স্ত্রীদের বিচ্ছেদ দেওয়ার জন্য পুরুষদের বিরুদ্ধে এফআইআর, চার্জশিটের বিস্তারিত তথ্য দাবি তলব করল সুপ্রিম কোর্ট। তো 2019 সালের মুসলিম নারী আইন লঙ্ঘন করে তাৎক্ষণিক তিন তালাক চার্জশিটের সংখ্যা সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে কেন্দ্রকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ আইনের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে 12টি আবেদনের শুনানি করে কেন্দ্র এবং অন্যান্য পক্ষকে তাদের লিখিত যুক্তি জমা দিতেও বলেছে। আদালত 17ই মার্চ থেকে শুরু হওয়া সপ্তাহের জন্য আবেদনের চূড়ান্ত শুনানির দিন ধার্য করেছে। কোজিকোড় ভিত্তিক মুসলিম সংগঠন সমস্ত কেরালা জামিয়াতুল উলামা এই মামলার প্রধান আবেদনকারী। বিবাদী মুসলিম মহিলা আইন 2019-এর ধারা 3 এবং 4-এর অধীনে বিচারাধীন মোট এফআইআর এবং চার্জশিটের সংখ্যা দাখিল করবে। মোট পক্ষগুলি তাদের যুক্তির সমর্থনে 3 পৃষ্ঠার বেশি লিখিত আবেদনও দাখিল করবে, এমনটাই বলেছে বেঞ্চ। তাৎক্ষণিক তিন তালাক, যা তালাকি বিদাত নামেও পরিচিত, তাৎক্ষণিক বিবাহ বিচ্ছেদ যেখানে একজন মুসলিম পুরুষ একবারে তিনবার তালাক উচ্চারণ করে তার স্ত্রীকে আইনত তালাক দিতে পারেন। আইন অনুসারে তাৎক্ষণিক তিন তালাক অবৈধ এবং বাতিল ঘোষণা করা হয়েছে এবং স্বামীর জন্য 3 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সরস্বতী পুজো করলেই প্রধান শিক্ষককে বদলির হুমকি বাংলার স্কুলে, কাঠগোড়ায় টিএমসির বুথ সভাপতি। তো স্কুলে সরস্বতী পুজো করতে বাধা দেওয়ার অভিযোগ, কাঠগোড়ায় তৃণমূলের বুথ সভাপতি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাপানোতর শুরু হয়ে গিয়েছে বঙ্গ রাজনীতির আঙিনায়। যদিও তৃণমূল নেতা কুণাল ঘোষ বলছেন সরস্বতী পুজোয় বাধা দেওয়া কাম্য নয়, যদিও আসলেই কি ঘটেছে তা জানতে হবে বলে মত প্রকাশ করেছেন তিনি। চাপানোতর চলছে গোটা নদিয়া জেলাতেই। ঘটনা নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত নগর উখড়া দাসবেরিয়া দাসগোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের স্কুলে সরস্বতী পুজো করতে গিয়ে উদ্যোগী হয়েছেন স্কুলের টিচার ইনচার্জ কাশিরাম বর্মন। অভিভাবকদের সঙ্গে আলোচনা করেছেন, কিন্তু তিনি এই উদ্যোগ নিতেই তাকে 24 ঘন্টার মধ্যে বদলি করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর সদল বলে সেই হুমকি দিয়েছেন তৃণমূল বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল। স্কুল সূত্রের খবর, স্কুলে আসা পড়ুয়াদের অভিভাবকদের সঙ্গে কথা বলেই সরস্বতী পুজোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সকালে কাশিরাম বাবু স্কুলে আসতেই তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। উত্তপ্ত হয়ে ওঠে স্কুল ক্যাম্পাস। অভিযোগ, আলিমুদ্দিন দলবল নিয়ে তেড়েও যান টিচার ইনচার্জের দিকে। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নখর উগড়া পুলিশ ফাঁড়ির পুলিশ। দুপক্ষকেই ডাকেন থানায়। সূত্রের খবর, সেখানেই মিটপাট করার কথা বলা হয়েছে পুলিশের তরফে। যদিও ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কে রয়েছেন ওই স্কুলের শিক্ষক থেকে পড়ুয়ারা। কুণাল ঘোষ যদিও বলছেন এটা স্থানীয় নেতৃত্ব দেখবেন, এটা কতটা সঠিক নাকি অন্য কিছু সেটা দেখা উচিত। যদিও আক্রান্ত শিক্ষক বলছেন এরপর কি করে স্কুলে আসবো বুঝতে পারছি না, খুবই ভয়ে আছি। তৃণমূলের ব্লক সভাপতি নারায়ণ দাস ব্লক সভাপতি আবার বলছেন যিনি হুমকি দিয়েছেন তিনি তৃণমূল করেন না, পরিষ্কার বলছেন ও সিপিএম এর লোক। একই সঙ্গে তিনি এটাও বলছেন এই ব্যবহার ঠিক নয়, এটা অন্যায়, শিক্ষকদের ভয় পাওয়ার দরকার নেই, প্রশাসন ব্যাপারটা দেখছে, মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, উনি যত টাকা দিয়ে আমায় কিনতে চাইছেন তার থেকে বেশি দেব, আমার মেয়েকে ফিরিয়ে দিতে পারবেন? মদনকে প্রশ্ন তিলোত্তমার বাবার। তো ক্ষতিপূরণ চাইছেন তিলোত্তমার বাবা মাকে পরিষ্কার করে সেটা বলতে বলেছেন কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র। ক্ষতিপূরণ চাইলে যে সেটা দেয়া হবে তাও বলেছেন কামারহাটির বিধায়ক।
এক কথায় তিলোত্তমার মা বাবাকে বেনজির আক্রমণ করেছেন তিনি। এবার মদনের উদ্দেশ্যে তিলোত্তমার মা বাবার বললেন, আমি ওনাকে টাকা দেব, আমার মেয়েকে ফিরিয়ে দিন। তিলোত্তমার ঘটনায় দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়ের ফাঁসি চান না মৃত চিকিৎসকের বাবা মা। কলকাতা হাইকোর্টে সে কথা উল্লেখ করার পর থেকে শাসক দলের নেতাদের কম আক্রমণের শিকার হতে হচ্ছে না তাদের। একযোগে আক্রমণের ময়দানে নেমেছেন কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। আর এবার তাদের সুরে সুর মিলিয়ে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র বলেছেন, মেয়ের ক্ষতিপূরণে টাকা লাগবে সেটা পরিষ্কার করে বলুন। এমনিতেই কয়েকশো কোটি টাকা ডাক্তারদের আন্দোলনে উঠে গেছে, আপনারা চাইলে এই মুহূর্তে হাজার হাজার কোটি টাকা উঠে যাবে। সেটা যদি চান ওই টাকা দিয়ে মেয়ের নামে ভালো কাজ করবেন তাহলে করুন। এই দিন এরপরই পাল্টা মন্তব্য করেছেন তিলোত্তমার বাবা। তিনি বলেছেন, উনি তৃণমূলের নামকরা নেতা, যত টাকা নিয়ে উনি ঢাকতে চাইছেন তার থেকে বেশি টাকা আমি দেব, আমার মেয়েকে উনি ফিরিয়ে দিক। তিনি এটাও বলেছেন, প্রথম দিন থেকে টাকা দিয়ে ঢাকার চেষ্টা চলছে, ডিসি নর্থ সরকারি কর্মচারী হয়ে নিজে আসছেন টাকা দিতে। আজ উনি প্রকাশ্যে বলছেন, আজ আমি বলছি যত টাকা দিয়ে উনি দিয়ে আমায় কিনতে চান তার থেকে বেশি টাকা আমি ওনাকে দেব, উনি আমার মেয়েকে ফেরত দিন। শিয়ালদা কোর্টের বিচারক শুনানি চলাকালীন তিলোত্তমার বাবা মাকে ক্ষতিপূরণ নির্দেশ দিয়েছিলেন। সেই সময়ও তারা বলেছিলেন তারা ক্ষতিপূরণ চান না, এমনকি রাজ্য সরকার ক্ষতিপূরণ দিতে চাইলে তাও ফিরিয়ে দেন তারা। তবে এরই মধ্যে মদনের এই ধরনের মন্তব্য বিতর্ক বাড়িয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কংগ্রেসের ব্যর্থতার জন্যই বিজেপি পুনরায় কেন্দ্রে, নয়া বইতে চরম আক্রমণ মমতার। তো 2024 সালের লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট আংশিক সফল কেন? জাতীয় স্তরে এখন এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন একদিকে নয়াদিল্লিতে বিধানসভা নির্বাচন, অপরদিকে ইন্ডিয়া জোট আংশিক সাফল্য পেলেও বিজেপিকে রুখতে ব্যর্থ হয়েছে, তার জন্য দায়ী কংগ্রেস। এমন কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলে দেওয়াই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। জাতীয় রাজনীতিতে বিজেপিকে রুখে দিতে ব্যর্থ হয়েছে কংগ্রেস, আর কংগ্রেসের এই ব্যর্থতাতেই ইন্ডিয়া জোটের পরিকল্পনা সম্পূর্ণ সফল পায়নি। এবার দ্ব্যর্থহীন ভাষায় সেই কথাই বলে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের লেখা বইয়ে সেটাই আছে। ইতিমধ্যেই 48তম কলকাতা বইমেলা শুরু হয়ে গিয়েছে, যার উদ্বোধন করেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার তিনটি বই প্রকাশ পেয়েছে, বাংলার নির্বাচন এবং আমরা বই ব্যাপক তোলপাড় ফেলে দিয়েছে রাজনীতিতে, কারণ সেখানে মুখ্যমন্ত্রী লিখেছেন তৃণমূল কংগ্রেসের আন্তরিক চেষ্টা সত্ত্বেও ইন্ডিয়া জোট সাফল্য পেল না, কারণ কংগ্রেসের ব্যর্থতা। আমরা আন্তরিকভাবে চেয়েছিলাম বিজেপির বিরুদ্ধে জাতীয় রাজনীতিতে একটা শক্তিশালী জোট হোক, যেখানে সব বিরোধী দল থাকবে, তারা বিজেপিকে হারাতে পারবে। আমি প্রথম থেকে বলেছিলাম আমাদের বিকল্প মুখ, ইশতেহার এবং কমন মিনিমাম প্রোগ্রাম থাকা উচিত, জোটের নাম ইন্ডিয়া হোক, এটা আমার প্রস্তাব ছিল। কংগ্রেসের মনে যাতে কোনো দ্বিধাবোধ না থাকে তার জন্য জোটের সভাপতির পদ তাদেরও দেওয়া হয়েছিল। তারপরও না হলো কমন মিনিমাম প্রোগ্রাম, না হলো যৌথ ইশতেহার, যে যার বিরুদ্ধে লড়াই করলো, সেই ব্যর্থতার জেরেই বিজেপি গরিষ্ঠতা না পেয়েও ক্ষমতা ফিরল। তো দেখুন না আজকের অন্তিম আপডেট, আপনারা সতর্ক থাকুন। আরজিকর নির্যাতিতার পরিবারকে কেন বলল সুপ্রিম কোর্ট আবেদন প্রত্যাহার পরিবারের? তো অবশেষে সুপ্রিম কোর্টে হলো আরজিকর মামলার শুনানি, আর সেই শুনানির শুরুতেই নির্যাতিতার পরিবারের উদ্দেশ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বললেন, আপনারা একটু সতর্ক থাকুন, ইতিমধ্যেই রায় ঘোষণা হয়েছে। এরপরই পরিবারের আইনজীবী জানান আবেদন রায় ঘোষণার আগেই করা হয়েছিল। পাল্টা প্রধান বিচারপতি বলেন, আপনারা আপনাদের আবেদন প্রত্যাখ্যান করে নতুন করে ফ্রেশ অ্যাপ্লিকেশন করুন, আমরা এন্টারটেন করব।
আমরা বেশি কিছু বলতে চাইছি না। এরপরই করুণা নন্দী বলেন, আমরা আপনাদের কনসার্নকে সিল্ড কভারে দেওয়ার চেষ্টা করেছিলাম। তা শুনেই প্রধান বিচারপতি বলেছেন, আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা যে বক্তব্য আপনাদের আবেদনের মাধ্যমে বলেছেন সেটার কনসিকুয়েন্স হবে। তাতে আইনজীবী নন্দী পাল্টা বলেছেন, আপনারা যদি আগামী দুদিনে মামলাটা শুনানি করেন আমরা ফ্রেশ অ্যাপ্লিকেশন করব। এরপরই প্রধান বিচারপতি পরিষ্কারভাবে পরিবারের উদ্দেশ্যে বলেছেন, এই অ্যাপ্লিকেশন অভিযুক্তকে সাহায্য করবে, প্লিজ বুঝুন, আপনারা অ্যাপ্লিকেশন করুন, আমরা চেষ্টা করি সেই মামলাকে সপ্তাহের মধ্যে ডেট দেওয়ার চেষ্টা করব। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.